এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
রাজশাহীতে কুমারপাড়া দলীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
কতজনের সমাগম হচ্ছে আপনাদের?
জি,
কতজন লোক আসছেন আপনারা? কতজনের মতো?
আমরা প্রায় তিন হাজার পাঁচ হাজার প্রায় তিন হাজার তিন হাজার লোক আমরা আগে নিয়ে আসছি এবং ট্রেনে আমাদের আরো দুই হাজার লোকজন আসছে, প্রাইভেট কারে আসছে, হাইসে আসছে। টোটাল আমরা প্রায় পাঁচ হাজার লোকের জমায়েত করেছি এখানে।
যাচ্ছেন বা কিভাবে আপনারা সংগঠিত হবেন, কি বার্তা নিচ্ছেন?
আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, এটাই আমরা এই মেসেজটা এখান থেকে নিতে এসেছি ছাত্র সমাজকে নিয়ে।
আমাদের এই এখানে প্রত্যাশা একটি, সেটি হলো আগামী নির্বাচনকে কেন্দ্র করে যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব।
সারা বাংলাদেশে নতুন করে উত্তেজনার ঢেউ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে আঠারোই জানুয়ারি অনুষ্ঠিত হলো এক ঐতিহাসিক বিক্ষোভ মিছিল ও হরতাল। আওয়ামী লীগের তৃণমূল থেকে ছাত্রলীগের কর্মীরা এই কর্মসূচিকে সফল করতে একত্রিত হয়। আর এরপর পরই সারা দেশে শুরু হয় এক নাটকীয় পালাবদল। শেখ হাসিনার নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে ঢাকার রাজপথ থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় ছিলেন। মিছিলের নেতৃত্বে ছিলেন তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মীরা। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা এই বিক্ষোভ মিছিলে প্রমাণ করেন যে শেখ হাসিনার প্রতি তার অনুগত্য ও বিশ্বাস অটুট। হরতালের সময় ঢাকার বিভিন্ন পয়েন্ট ও দেশের অন্যান্য স্থানে ঘটে সহিংসতা। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি জামাত সমর্থকদের বিরুদ্ধে আক্রমণ চালায়। ছাত্রলীগের সদস্যরা বিভিন্ন স্থানে গণপিটুনির ঘটনায় জড়িয়ে পড়ে। সংঘর্ষে বেশ কিছু এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এই বিক্ষোভ ও হরতালের পর দেশের পরিস্থিতি রীতিমতো থমথমে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার দ্বিতীয়বার ক্ষমতায় আসার সম্ভাবনা ক্রমেই বাড়ছে। রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি হয়েছে। আওয়ামী লীগের কর্মসূচি যেন স্পষ্ট বার্তা দিয়েছে, তারা ক্ষমতা ফিরে পেতে প্রস্তুত।